খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। লোকসভা নির্বাচনের মাঝেই বড় রায় সুপ্রিম কোর্টের। ভিভিপ্যাটের একশো শতাংশ যাচাই করার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ব্যালটে নয়, ইভিএমেই হবে ভোট। নির্বাচন কমিশনকে ভোটের পর পঁয়তাল্লিশ দিন পর্যন্ত EVM সুরক্ষিত রাখার নির্দেশ দিয়েছে Supreme Court. Electronic voting machine বা EVM এ পড়া ভোটের সঙ্গে ভিভিপ্যাট একশো শতাংশ মিলিয়ে দেখার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে একাধিক পিটিশন দাখিল হয়েছিল। বিগত দুই বছরের বেশি সময় ধরে এই মামলার শুনানি চলছিল। এই দিন বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চের তরফে রায় দেওয়া হয়। ভিভিপ্যাট একশো শতাংশ মিলিয়ে দেখার আর্জি খারিজ করে দেওয়া হয়। এই দিন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত রায় ঘোষণা করলেন, ভারসাম্যমূলক দৃষ্টিভঙ্গি যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো ব্যবস্থাকে অন্ধভাবে সন্দেহ করার সংশয় তৈরি করে। অর্থবহ সমালোচনার প্রয়োজন, তা সে বিচার ব্যবস্থাই হোক অথবা আইন। গণতন্ত্র হল শান্তি বজায় রাখা ও প্রতিটি স্তম্ভের ওপর ভরসা রাখা। বিশ্বাস ও সহযোগিতার সংস্কৃতিকে মজবুত করেই আমরা গণতন্ত্রের কণ্ঠস্বরকে মজবুত করতে পারব। একশো শতাংশ ভিভিপ্যাট যাচাইয়ের আবেদন খারিজ করে দিলেও এই দিন সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ দুটি নির্দেশ দিয়েছে। শীর্ষ আদালতের তরফে এই দিন কমিশনকে নির্দেশ দেওয়া হয় যে EVM এ দলীয় প্রতীক বা সিম্বল লোড করার পর তা সিল করে দিতে হবে। এরপর ভোট হয়ে যাওয়ার পর কমপক্ষে পঁয়তাল্লিশ দিন EVM কে সংরক্ষণ করতে হবে। EVM এর মাইক্রো কন্ট্রোলারে থাকা পুরো বার্ন্ট মেমোরি ইঞ্জিনিয়াররা যাচাই করবেন। ভিভিপ্যাটের একশো শতাংশ যাচাই করা সম্ভব না হলেও শীর্ষ আদালতের নির্দেশ কমিশনকে দিয়ে কোনো মেশিনের মাধ্যমে ভিভিপ্যাট স্লিপ গোনা সম্ভব কিনা তা খতিয়ে দেখতে হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।